ইউরোপে বাংলাদেশিদের সর্বাধিক ও সম্মানিত পুরস্কার গ্রিস লাল হাবিলি বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড 2025-এ ভূষিত হলেন নূর আমিন। রবিবার 20শে এপ্রিল স্থানীয় সময় বিকেলে গ্রিসের রাজধানী এথেন্সের হোটেল আকার্নিস কাভাল্লার হলরুমে সহস্রাধিক মানুষের সরব উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানের অতিথিরা তার হাতে এই পুরস্কার তুলে দেন। মাইগ্রেশন বাংলার এথেন্স স্টাফ রিপোর্টার শাহজামাল রুবেলের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশি। অনুষ্ঠানে এ সময় ইউরোপের বিভিন্ন দেশ থেকে আগত বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ ও গণমাধ্যমের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইউরোপে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির আলোকিত মানুষের কাজের আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদানের ধারাবাহিকতায় মরক্কো, স্পেন, ফ্রান্স, ইতালি ও পর্তুগালের পর এবার গ্রিসের রাজধানী এথেন্সে এই পুরস্কার প্রদান করা হয়। স্ব স্ব ক্ষেত্রে অবদান রাখায় এবছর ইউরোপ ও গ্রিসের 20 জন গুণী ব্যক্তিকে এই পুরস্কারে মনোনীত করা হয়েছিল। নূর আমিন একজন মুসলিম সম্ভ্রান্ত পরিবারের 1976 সালে শরীয়তপুরের নড়িয়া উপজেলার নশাসনে জন্মগ্রহণ করেন। নূর আমিন গ্রিসে আসেন 1995 সালে। ক্লান্তিহীন শ্রম, মেধা আর ঐকান্তিক প্রচেষ্টায় জীবন জীবিকায় নানা প্রতিকূলতার মধ্যেও খুব অল্প সময়ের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করা নূর আমিনের মনে সদা সর্বদাই মানবতার জন্য কাজ করার এক স্পৃহা কাজ করত। গ্রিসের বাঙালিদের মধ্যে অত্যন্ত প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে স্বীকৃত নূর আলম 2004 সালে ব্যবসা শুরু করেন। শ্রমিক সংকটের মধ্যেও বর্তমানে তার প্রতিষ্ঠানে অর্ধশত বাঙালি কাজ করছেন। এথেন্সের বাঙালিদের সকল অনুষ্ঠান আয়োজনে থাকে তার সহযোগিতা। নূর আমিন গ্রিক বাংলা স্কুলের সাধারণ সম্পাদক ও গ্রিকের সেভ the ফিউচারের সভাপতি সহ দেশ ও প্রবাসের বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত। নূর আমিন জন্মভূমির অসহায় মানুষদের চিকিৎসা সহযোগিতায় শরীয়তপুরে দেওয়ান মডেল জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন। ভবিষ্যতে সেটিকে মেডিকেল কলেজে রূপান্তরিত করতে কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। তার বাবার নাম মনসুর আলী দেওয়ান আর মা সোনাবানু, স্ত্রী আসমা আক্তার আর দুই মেয়ে এক ছেলে নিয়ে তিনি গ্রিকে বসবাস করছেন।
আসসালামু আলাইকুম। আমি নুরুল আমিন দেওয়ান। আমার সামনে যে অ্যাওয়ার্ডটা দেখতেছেন, আমার জীবনে এই অ্যাওয়ার্ডটা অনেক বড় কিছু পাওয়া। এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি বাংলা কাগজের মাধ্যমে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি যে অ্যাওয়ার্ডটা পেয়েছি, এটা বাংলাদেশের আমাদের এক গর্বিত সন্তান আনোয়ার চৌধুরী, সে একজন ব্রিটিশ গভর্নর এবং তার হাতের থেকে আমি এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। আমার এখানে যে একটা গার্মেন্টস আছে, এই গার্মেন্টসে অনেক লোক কাজ করে, গ্রিক, বাংলাদেশি, আরও অন্য অন্য দেশি।
এই সবাই মিলে যে এই প্রতিষ্ঠানটা চালাইতেছি, আমাদের এই কর্মচারী, আমার এই অ্যাওয়ার্ডটার পিছনে আমার যে ফ্যাক্টরি যে কর্মচারী কর্মকর্তা যে ভাইয়েরা আছে, উভয় পক্ষের কষ্টের বিনিময় আমি এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। আমি এই অ্যাওয়ার্ডটা আমার কর্মচারী ভাইদেরকে উপহার দিব এবং আমার জীবন শুরু হয় এই গ্রিসের কর্ম দিয়া এবং এই গ্রিসের কর্ম থেকেই আমি বাংলাদেশে অনেক বড় একটা হসপিটাল করছি সাধারণ জনগণের জন্য, অসহায় লোকের জন্য। আমি এই হসপিটালটা আমি অনেক বড় করতে চাই এবং মেডিকেল কলেজ করার জন্য আমি এটা আগাইতেছি এবং আল্লাহর ইচ্ছায় আমি এটা সফল হব। আপনারা আমার জন্য দোয়া করবেন।
বাংলা কাগজের নির্বাহী সম্পাদক রিয়াদ আহাদ ও শামীমা মিতার যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের সাবেক হাইকমিশনার ও কিমান আয়ারল্যান্ডের সাবেক গভর্নর আনোয়ার চৌধুরী, স্কটিশ পার্লামেন্টের সদস্য ফয়সাল চৌধুরী এমবিই, প্রথম আলোর উত্তর আমেরিকা সম্পাদক ইব্রাহিম চৌধুরী, সেলিব্রিটি শেফ টমি মিয়া, বাংলা কাগজের ডিরেক্টর সুফিয়া আলম, ডিরেক্টর রুহুল আমিন চৌধুরী মামুন, গ্রেটার সিলেট কাউন্সিল ইউকের চেয়ারপারসন ব্যারিস্টার আতাউর রহমান, বাংলা কাগজের সেক্রেটারি খসরু খান, সালিসবুরি কাউন্সিলের মেয়র আতিকুল হক, বিয়ন্ড টিভির প্রধান নির্বাহী আব্দুল চৌধুরী সুমন, নিউজ ৭১-এর সম্পাদক সৈয়দ সাদেক, রানার টিভির সম্পাদক আসুম মাসুম, লন্ডন বাংলা প্রেস ক্লাবের ট্রেজারার সালেহ আহমদ, কিউ নিউজের সম্পাদক আব্দুল কায়ুম, এফএম টিভির সম্পাদক ফয়সাল মাহমুদ, গ্রিক বাংলা প্রেস ক্লাবের সাংবাদিক ও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব। পরে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান মাতিয়ে রাখেন ইউরোপের জনপ্রিয় শিল্পী শামস তামান্না, জিন্নাত শফিক, শিমুল চৌধুরী। এছাড়াও বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড 2025-এ মনোনীত গুণীজনরা হলেন সমাজসেবা ও উন্নয়নে আয়েবার সভাপতি ডক্টর জয়নুল আবেদিন, গ্রাউন্ড ওয়ার্ক কমিউনিটিতে গোলাম মাওলা, কমিউনিটি উন্নয়নে আব্দুল কুদ্দুস, কমিউনিটি এনগেজমেন্ট তাজুল ইসলাম, সফল উদ্যোক্তা আনোয়ার হোসেন দেওয়ান, এনরবি রেমিটেন্সে আল আমিন শেখ, এনামুল হক, সাংবাদিকতা এনায়েত হোসেন সোহেল, সৃজনশীল উদ্যোক্তা দাদন মৃধা, সম্প্রদায়ের অনুপ্রেরণা কুদ্দুস মাতব্বর, সফল উদ্যোক্তা আব্দুস সালাম, নুরুল আমিন, রফিক মোল্লা, এনরবি রেমিটেন্সে আবুল হোসেন মোল্লা, সফল উদ্যোক্তা মোশাররফ হোসেন লিয়াকত, সাবিনা ইয়াসমিন, বাংলাদেশি খাবারের ঐতিহ্য জহির ডাকুয়া, শিল্প ও সংস্কৃতিতে বাংলাদেশ দোয়েল সাংস্কৃতিক সংস্থা, গ্রাউন্ড ওয়ার্ক কমিউনিটিতে জাহিদুল হক, পরিবেশগত অসামান্য অর্জনে কলামিস্ট শেবুল চৌধুরী, এম.এইচ. ফারুক বেপারী, শহীদুল ইসলাম সোহেল চৌধুরী। Migration Bangla desk report.